অতুলনীয়। এখানে
সয়া, সবজি, ডাল, আলুর দম সবই মিক্স।
এখানে মানে সবজি কয়টা দিছো?
হ্যাঁ, চারটা,
চার রকম সবজি আর তিনটা লুচি।
তিনটা।
রমনার কালী মন্দির আমার পিছনে দেখতে পাচ্ছেন। রমনা কালী মন্দিরে এসেছিলাম, আপনাদের অনুরোধ ছিল রমনা কালী মন্দির দেখতে চেয়েছিলেন। তো কালী মন্দির ঘুরতে ঘুরতে আমার পেয়ে গেছে খিদে। এখন আমার খিদে যখন পেয়ে গেছে, একটু পরপরই অবশ্য খিদে পায়, তাহলে এইখানে রমনা কালী মন্দিরের গেটের সামনে বেশ কিছু খাবার দোকান আছে, খুব ভালো লাগবে। তো চলুন খাবার দোকানগুলো একটু ঘুরি, আর আমি কি খাচ্ছি আপনাদের দেখাবো। আপনি যদি কখনো খেতে আসেন ঠিক এই রেস্টুরেন্টগুলোতে খেয়ে দেখতে পারেন। কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো।
ভালো আছেন। কি কিনছেন এখানে?
এখানে আগরবাতি কিনছি, গীতা।
আগরবাতি, বাংলা শব্দটা হচ্ছে ধূপকাঠি।
হ্যাঁ, ধূপকাঠি নিচ্ছি আর হ্যাঁ হ্যাঁ,
দাদা আমি ঠিক বলেছি? আগরবাতির বাংলা শব্দ ধূপকাঠি।
ধূপকাঠি।
আচ্ছা, আপনি কিছু ধূপকাঠি কিনছেন আর
গীতা নিচ্ছি।
ধূপকাঠি কিনছি, তারপরে পঞ্জিকা কিনছি, গীতা কিনছি, হ্যাঁ গীতা কিনছি, তারপরে আগরবাতি, মোমবাতি।
পঞ্জিকা কিনছেন, গীতা কিনছেন। আপনাদের বাড়ি কোথায়? এদিকে এখানে
আর আমাদের গ্রামের বাড়ি হলো পটুয়াখালী মেজাগড়। আমি থাকি মিরপুর 10 নম্বর।
পটুয়াখালী মির্জাগঞ্জ, মিরপুর 10 নম্বরে। পটুয়াখালীর লোক মিরপুর 10 নম্বরে থাকে। তারপর রমনা কালী মন্দিরে এসে বেড়াতে। এখানে বেশ কিছু ধর্মীয় জিনিস পাওয়া যায় যেটাকে আগরবাতি বলে। আগরবাতির প্রকৃত বাংলা শব্দটা হচ্ছে ধূপকাঠি। আমার পাশে এক বৌদি আছে, দাদাও পাশে আছে ওখানে। তো মোটামুটি আমার খুব ভালো লাগছে যে এনারা ঘুরছেন ফিরছেন, বেশ আনন্দ করছেন। কেমন আছেন আপনারা বলেন তো?
হ্যাঁ, ভালো আছে।
সৃষ্টিকর্তা রাখছে ভালো আমাদের।
সৃষ্টিকর্তা ভালো রাখছে। শোনেন, হিন্দু মুসলিম কোনো বিষয় না, সবার সৃষ্টিকর্তা কিন্তু একজনই। সে যেভাবে ভাগ করেন, ভাগ করেন তো আপনি, উনি তো ভাগ করেনি।
না।
তাহলে সব মিলিয়ে মিশিয়ে কেমন আছেন?
হ্যাঁ, খুব ভালো।
খুব ভালো রাখছে।
ভালো আছেন। দাদা কিন্তু বলেছেন ভালো আছে, বৌদি বলেছে ভালো আছে। বাংলাদেশে হিন্দু সম্প্রদায় ভালো আছে, আর ভালো থাকবে না কেন? সবাই তো প্রথম শ্রেণীর নাগরিক। যাদের সঙ্গে আলাপ করলাম, এখন ওই যে ভুলে গেছিলাম খাওয়ার কথা, এখন যাচ্ছি খেতে। আমার একটু খিদে পেয়েছে, আমি একটু খেতে যাই। তো নমস্কার, ভালো থাকেন, নমস্কার। কথা বলতে বলতে খাওয়ার কথা ভুলেই গেছিলাম প্রায়। আপনাকে বলেছিলাম এখানে বেশ কিছু ছোট ছোট সুন্দর রেস্টুরেন্ট আছে, তো এখানে খাবো। আপনাকে দেখাই যে এখানে বেশ কিছু রেস্টুরেন্ট, রমনা নিরামিষ ভোজনালয়, আর এদিকে সোনারগাঁও পিঠা ঘর। ওয়াও, সোনারগাঁও পিঠা ঘর আপনি দেখতে পাচ্ছেন। এই সোনারগাঁও পিঠা ঘর কিন্তু এখানে মোটামুটি বেশ নাম করা। এরা কিন্তু প্রচুর ধরনের পিঠা বানায়। তো পিঠা বানায়, আমি জানি না যে আমি সকালে এখন খাবো কি পিঠা, তো আমি খেতে পারবো কি পারবো না জানি না, তবে এখানে দেখি ওরা কি বানায়। আমার সঙ্গে থাকুন, আপনাকেও খাওয়াবো আমি। এই কাকা, এখানে কি কি আছে? আগে পিঠা দেখি।
এখানে এই যে পিঠা আছে, পাকন পিঠা দাদা, এটা হচ্ছে মুখ পাকন ডাইলের পিঠা, এটা হচ্ছে চাইলের পিঠা, নারকেল পুলি, আপনার নারকেল আছে, আর হচ্ছে মালপোয়া আপনার হল, এটাও নারকেল পুলি আপনার।
এটা ডালের পিঠা, আর এটা, আচ্ছা এটা মালপোয়া, আর এটা নারকেল পুলি।
এখানে তো আপনার নিরামিষ, তাই আমরা ঝাল আইটেম বানাচ্ছি না, ঝাল আইটেম শুধু এই লুচি আছে।
হ্যাঁ, ঝাল আইটেম বানানো না। তাহলে আমি এখন সকালে যে আমি নাস্তা করব কি দিয়ে করব?
হ্যাঁ, এখানে এই যে লুচি
এটা কি আছে?
ভাজি আছে নিরামিষ, এটা সয়াবিন আপনার।
এটা সয়াবিন, সয়া, এটা বুটের ডাল,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বুটের ডাল, আর এটা হচ্ছে আপনার আলুর দম।
এটা আলুর দম।
আর সবজি করতেছি, 5 মিনিটের মধ্যে হয়ে যাবে, 10 মিনিটের মধ্যে।
তো সেই সবজি তো আমার ভাগ্যে নেই মনে হয়।
হ্যাঁ, এটা হইতেছে, হয়ে গেছে, আপনাদের দিতে পারবো।
মোটামুটি এখানে যে খাবার আইটেমগুলো পেলাম, আমাকে দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো সব।
তো আমাকে একটু সবজি একটু দেবে?
হ্যাঁ, দিব দেবো আমি।
আচ্ছা, এখানে যে আইটেমগুলো এখন কতগুলো কি দিচ্ছে আমি আপনাকে জাস্ট দামটা দেখাই। আপনি, আমার মনে হয় যে খুব কমের মধ্যে আপনি খেয়ে যেতে পারবেন। এই কি কি দিচ্ছ দেখি একটু আমাকে।
হ্যাঁ, আমি আপনাদের সবই দিচ্ছি। এই যে এখান থেকে সয়া, ঠিক আছে, এই যে ডাল, এই যে আলুর দম, আর এই যে একটু সবজি গরম গরম দিচ্ছি আপনার, এটা নামামু এখন।
সয়া, ডাল, হ্যাঁ, যদিও এটাকে স্ট্রিট ফুডে কাউন্ট করা হয়, কিন্তু আমার কাছে মোটামুটি পরিচ্ছন্নই লেগেছে। ওখানে ওরা সবজি দিচ্ছে। আচ্ছা, আমি আপনাকে এবার বলি, আপনি যে খাবারটা ওরা দিল এটা কত পড়বে আপনি সহজেই জেনে নিন। কত এটা, এখানে কি কি আছে আমাকে একটু এদিকে আমার দিকে দেখাও।
হ্যাঁ, 50 টাকা এটা, তিনটা লুচি আর হচ্ছে 4টা মিক্স, 50 টাকা।
এখানে
সয়া, সবজি, ডাল, আলুর দম সবই মিক্স।
এখানে মানে সবজি কয়টা দিছো?
হ্যাঁ, 4টা,
4 রকম সবজি আর 3টা লুচি, সব মিলিয়ে 50 টাকা।
তিনটা লুচি 50 টাকা।
Damn cheap. 4 রকম সবজি, তার মধ্যে সয়া একটা সবজি, তার মধ্যে ডাল এবং ওখানে একটা আলুর দম আর একটা সবজি দিয়েছে, এবং সঙ্গে 3টা লুচি, এই নিয়ে মোট 50 টাকা। আমার মনে হয় যে এটা বাইরে খাওয়া সম্ভব না। আমাকে একটু এখানে দাও, আপনাকে আমি সাইনবোর্ডটা একটু দেখিয়ে দিই। সাইনবোর্ডটা হচ্ছে সোনারগাঁও পিঠা ঘর। রমনায় যদি কখনো আসেন বা কালী মন্দিরের কাছে আসেন, অবশ্যই এই দোকানে একটু খেয়ে যাবেন। ঠিক আছে।
দাদা বসেন, লুচি ভাজি খান। এই যে হ্যাঁ, সবই।
সবই নিরামিষ?
তবে আপনাকে একটা কথা বলি, এখানে যা খাচ্ছি সবই কিন্তু নিরামিষ। আমি আলু আর লুচি প্রথমে টেস্ট করছি। অতুলনীয়, তুলনা করা যায় না। এত সুন্দর টেস্টি খাবার খুব কমই পাওয়া যায়। এরপরে সয়া নিয়েছি, এখানে সয়া আর লুচি, চমৎকার আইটেম। আপনি যদি কখনো এখানে বেড়াতে আসেন, যদি না খেয়ে যান, আমার মনে হয় যে আপনি একটা বিরাট খাওয়া মিস করলেন। গরু বা মুরগির কাচ্চি বিরিয়ানি ফেল। আমি দুপুরটা এড়িয়ে চালাচ্ছি, আপনিও খাবেন। চমৎকার খাবার, খুব ভালো লাগলো। রমনা কালী মন্দিরের সামনে যে দোকানগুলো আছে এখানে খেলাম। আপনিও আসবেন যখন, আপনিও খেয়ে নেবেন। তো ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। আগামী ভিডিওতে আমার সঙ্গেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতেও আমার সঙ্গেই থাকবেন।